প্রথমেই সারদা মায়ের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে এবং সারদা মায়ের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শুরু করছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওতে সারদা মায়ের মনে শান্তি আসার বাণী, এই ভিডিওটা আপনাদের প্রত্যেকটা মুহূর্তে ভীষণ ভীষণভাবে কাজে লাগবে প্রত্যেকটা বাণী। তো এখনও আমরা আমার চ্যানেলটা যারা নতুন ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন সেটাকে প্রেস করে দেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো আপনি সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা দেখতে পাবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি, কারণ প্রত্যেকটা বাণী কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। তো চলুন শুরু করছি। প্রথম বাণী, সারদা মা বলেছেন যে কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে কিন্তু ভালো হওয়া যায় না। দু নাম্বার বাণী, সারদা মা বলেছেন যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। তিন নাম্বার বাণী, সারদা মা বলেছেন যদি শান্তি চাও কখনো কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। চার নাম্বার বাণী, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। পাঁচ নাম্বার বাণী, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। ছ নাম্বার বাণী, আমাদের যা কিছু সবের মূল ঠাকুর তিনি আদর্শ, যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। সাত নাম্বার, জানবে কেউ না থাক তোমার একজন মা আছেন, আমি মা থাকতে ভয় কিসের? আট নাম্বার, সারদা মা বলেছেন ভাঙতে সবাই পারে, করতে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? ন নাম্বার, বিশ্বাস আর নিষ্ঠাই হলো মূল, এই দুটোই জীবনে থাকলেই হলো।
দশ নম্বর, জীবনে চলার পথে চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, সব খবরগুলি জানবে, কিন্তু কাউকে কিছু বলবে না। এগারো নম্বর বাণী, সারদা মা বলেছেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। বারো নম্বর বাণী, মা বলেছেন, যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই তার দেখা পাবে। তেরো নম্বর বাণী, মা বলেছেন, কষ্ট ছাড়া কখনো জীবনে উন্নতি করা সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। চোদ্দো নম্বর বাণী, মা বলেছেন, জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর না, জগৎ তোমার। পনেরো পনেরো নম্বর বাণী, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা হলে যত গোলমাল বাঁধায়। ষোলো নম্বর বাণী, মা বলেছেন, যিনি ব্রহ্ম তিনি শক্তি আর তিনি মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের, মাকে আপন করে পেতে শুধু মন দিয়ে মাকে ডাকো। সতেরো নম্বর বাণী, মা বলেছেন, আমি সত্যেরও মা অসত্যেরও মা। আঠেরো নম্বর বাণী, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। উনিশ নম্বর বাণী, সারদা মা বলেছেন, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। কুড়ি নম্বর বাণী, সারদা মা বলেছেন, ধ্যান জপ ঈশ্বরের চিন্তার দ্বারা মনের পাপ দূর হয়ে যায়। একুশ নম্বর বাণী, সারদা মা বলেছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলতে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিনই বা একটা এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না, ঠিক তেমনি জপ বাড়িয়ে যাও। বাইশ নম্বর বাণী, মা বলেছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হওয়ার সাধ্য নেই। তেইশ নম্বর বাণী, মা বলেছেন, যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে।
চব্বিশ নম্বর বাণী, মা বলেছেন, যখন মনে কোনো বিষয় উদিত হবে বা জানবার ইচ্ছা হবে তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। পঁচিশ নম্বর বাণী, কাজের সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে। ছাব্বিশ নম্বর বাণী, মা বলেছেন, নিত্য ধ্যান করবে, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে, সর্বদা বিচার করবে এবং যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানের মন সমর্পণ করবে। সাতাশ নম্বর বাণী, মা বলেছেন, কর্ম করে যাও, কর্ম করতে করতে কর্মের বন্ধনে আবদ্ধ হও, একদণ্ড কর্ম ছেড়ে থাকা উচিত নয়। আঠাশ নম্বর বাণী, মা বলেছেন, যারা এসেছে বা যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের উপর আছে। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু যে সারদা মায়ের মনে শান্তি আসার বাণীগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি আপনাদের অনেক উপকারে লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেন, তাহলে যখনই ভিডিওগুলো ছাড়বো আপনারা সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন। আর আপনারা যদি সাহায্য না করেন আমরা কোনো মতেই কিন্তু এই জার্নিটাতে এগোতে পারবো না। তো প্লিজ পাশে থাকুন, এটাই বলবো। আপনাদেরকে জোর হাত করে অনুরোধ করছি, প্লিজ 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 পাশে থাকুন। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.